অপনয়ন পদ্ধতিটা আমরা এখন শিখব।
X by two
পদ্ধতিতে সমাধান, হ্যাঁ সমাধান। আচ্ছা, তো কত নাম্বার এটা করাবো কইলাম? একুশ নম্বর। আচ্ছা একটু বললি দেখি একুশ নম্বর প্রশ্নটা।
X by X by two plus
X by two plus Y by three equal to three.
Y by
এটাকে আমাকে আগে সমীকরণ বানায় নিতে হবে। কি দিতে হবে? তাহলে দুই আর তিনের লসাগু কি হয় একটু বলো দেখি। তাহলে তিন দোকানে ছয় হয়, যদি না মেলে তাহলে গুণন করে দিতে হয়। তাহলে দুই নিলাম, গুণন তিনও নিতে হবে। তাহলে দুই আর তিন গুণ করলে কত হয়? ছয় হয়। তাহলে এই হর দিয়ে ভাগ করো লসাগুকে, তাহলে ছয়কে আমি যদি দুই দিয়ে ভাগ করি তাহলে তিন থাকে। তাহলে তিন থেকে দিয়ে লবকে গুণন করো, তাহলে তিন দিয়ে এক্স গুণন করলে থ্রি এক্স প্লাস থ্রি দিয়ে আবার ওয়াইকে তুমি ভাগ করো তাহলে টু হয়। তাহলে টু দিয়ে ওয়াইকে গুণন করো তাহলে two Y equal to three আছে থ্রি। এখন এটাকে এইভাবে লিখবা three X plus two Y, এই সংখ্যাটা ভাগ অবস্থা আছে ওইদিকে নিচে গুণ করবা, তাহলে তিন ছয় আঠারো। এটা গেল এক নং সমীকরণ। তার মানে আগের অঙ্কগুলোর সমীকরণ বানিয়ে দেওয়া আছে, এটাতে সমীকরণটা তোমাকে বানাইতে হবে, জাস্ট এতটুকু। আমরা পরেরটা পরেরটা কি আছে, আর একটু আরেকটা কি আছে নিচেরটা বলো দেখি। আবার আবার কি আছে?
X minus Y by Y by
X minus Y by three equal three. আচ্ছা, তাহলে এখানে এর নিচে মনে মনে কোনো কিছু নাই মানে ওয়ান আছে। কি আছে? যে কোনো সংখ্যার নিচে কোনো কিছু নাই মানে ওয়ান আছে। এই ক্লাস দেখতেছো, ক্লাস দেখতেছো, দেখো কোনো কিছু সংখ্যার নিচে কোনো কিছু না থাকলে মানে যে কোনো সংখ্যার নিচে কোনো কিছু না থাকলে মানে ওয়ান আছে। তাহলে ওয়ান আর থ্রির লসাগু কি হবে? গুণ করো তিন একে তিন। তো এই ওয়ান দিয়ে যদি এই থ্রিকে ভাগ দেই, থ্রি থাকে, থ্রি এক্সকে গুণন করবো থ্রি এক্স।
আরো পিছিয়ে দিবে।
আবার এই থ্রি দিয়ে থ্রি ভাগ করো কত থাকে? এক থাকে। এই যে থ্রিকে আবার থ্রি দিয়ে ভাগ করলে এক থাকে। তাহলে ভাগ হর দিয়ে ভাগ করা লাগে লসাগু, যা থাকে তাই দিয়ে লবকে, তাহলে ওয়াই এককে আর ইকুয়াল টু থ্রি আছে থ্রি, ঠিক আছে? তাহলে বা থ্রি এক্স মাইনাস ওয়াই, এই এই থ্রিটা ভাগ অবস্থা আছে ওইদিকে যা কি হবে?
এবারটা থ্রি ভাগ হবে না।
গুণ হবে। তাহলে তিন থ্রিকে নয়, এটা গেল দুই নং বানাই নিলাম। আবার নিচে থেকে লসাগু করে আমি এই যে দুই নং বানাই নিলাম। তো এই দুইটা যদি বানানো থাকে তাহলে আমাদের এই কাজটা কিন্তু করা লাগবে না। এক নং দুই নং এইরকম যদি দেখো ভাগাকারে না থেকে এরকম যদি থাকে তাহলে কিন্তু আমাদের আর বানা লাগবে না, অন্যথায় লসাগু করে তোমাকে বানায় নিলে খুব ভালো হবে। আবার যাদের বেসিক খুব ভালো এই দুইটা সমীকরণ ধরেও সে অঙ্ক করতে পারবে, কিন্তু এই এইটা এক নং সমীকরণ দিবে, এইটা দুই নং সমীকরণ দিবে, দিয়ে যোগ বিয়োগ করে কাটাকাটি করে করতে পারবে। কিন্তু আমাদের জাস্ট আমরা শিখতেছি সরলীকরণ করে দুইটা সমীকরণ তৈরি করব, দেন ওখান থেকে আমরা সমাধান করব। তাহলে নিয়মটা আমি একটু বলে দেই তোমাদের। একই চিহ্ন মানে এর নিয়ম আছে, অপনয়নের পদ্ধতির একটা নিয়ম আছে। তোমরা একটু খসড়া পেজে বা ওই অঙ্কটার পেজের সাইডে এই লিখে নিয়ে এই কথাটা লিখে নাও। একই চিহ্ন যদি থাকে তাহলে একই চিহ্ন থাকলে বিয়োগ হয়, কি হয়? বিয়োগ হয়। আর ভিন্ন চিহ্ন যদি থাকে, ভিন্ন চিহ্ন থাকলে তোমার যোগ হয়।
মনে থাকবে? একই চিহ্ন থাকলে বিয়োগ হয় আর ভিন্ন চিহ্ন থাকলে যোগ হয়। উদাহরণ দেব তো, এখানে এক নং সমীকরণ রয়েছে three x plus two y, নাকি? তো ওয়াই সামনে কি আছে? আর দুই নং সমীকরণ আছে থ্রি এক্স মাইনাস ওয়াই, তাহলে ওয়াই সামনে কি আছে? তাই এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, একই চিহ্ন না ভিন্ন চিহ্ন? ভিন্ন চিহ্ন, তাহলে যোগ হবে। কি হবে? তাহলে এক নং গুণন দুই নং এর ওয়াই সহগ, দুই নং এর ওয়াই সহগ ওয়ান, আর যোগ দুই নং গুণন এক নং এর ওয়াই সহগ দুই। কি বললাম কও? এক নংকে যখন গুণ করবা তখন তখন দুই নং এর সামনে দেখবা কি আছে, ওয়াই সহগ ওয়ান আছে, কি আছে? ওয়ান আছে। তাহলে দুই এক নংকে গুণ করতে গেলে দুই নং এর ওয়াই সহগ দিয়ে গুণ করতে হবে। আর ভিন্ন ভিন্ন চিহ্নর জন্য সূত্রের কি, সূত্রের যোগটা লিখতে হবে। কি করতে হবে? যোগটা দিতে হবে। আর দুই নংকে যখন গুণন করবা তখন এক নংয়ের ওয়াই সহগ দিয়ে গুণ করতে হবে। আর একটা অঙ্ক আছে এরকম যে three x plus five y equal to মনে করো সেভেন, আর একটা আছে টু এক্স মাইনাস বা plus two y equal to মনে করো আছে তোমার ফাইভ, এই যে এরকম আছে মনে করো আছে সে এই, তাহলে তুমি এটা এক নং আর এটা দুই নং নাকি? তুমি কি করবা, চিহ্ন কি একই না? তাহলে এক নং গুণন দুই নং এর ওয়াই সহ কি আছে দুই। এখন ভিন্ন চিহ্ন হলে বিয়োগ করতে হয়, কি করতে হয়? বিয়োগ। তাহলে দুই নং গুণন এক নং এর ওয়াই সহগ দুই,
বিয়োগ করতে হয় না।
এই যে ভিন্ন চিহ্ন না তো একই চিহ্ন না, তাহলে একই চিহ্ন হলে আমাকে কি করতে হবে? মাইনাস। তাহলে একই চিহ্ন হলে মাইনাস করতে হবে, তাহলে এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে আমার মাইনাস করতে হবে। কিন্তু গুণন করার নিয়ম হলো এক নংকে দুই নংয়ের ওয়াই সহগ দিয়ে, দুই নংকে এক নংয়ের ওয়াই সহগ দিয়ে। হ্যাঁ, আর পরেরটা এটা, তাহলে একটু এই টু ওয়াই টু ওয়াই কাটা যায়, তাহলে এখানে থাকে নাইন এক্স আর এখানে আঠারো আঠারো কত হয়? তাহলে এক্স ইকুয়াল টু ছত্রিশ ভাগ হলো নয়, তাহলে এক্স চার লং ছত্রিশ, এক্স এর মান চার আসলো। কারণ এক্স এর মানটা যে কোনো একটা সমীকরণ বসাই দিতে হবে, এক্স এর মানটা যে কোনো একটা বসাই দিলে হয়ে যাবে। তাহলে এক্স এর মান আমি বলবো এক্স এর মান কোথায় বসাবো কও? একত বসাবো না দুইয়ত বসাবো? যে কোনো একটা বসাইলে হবে। তাহলে এক্স এর মান দুই নংয়ে বসাই, এখানে কোনো ধরা বাঁধা নিয়ম নাই, একত বসাইতে পারো দুইও তো বসাইতে পারো। তবে এক নং গুণন দুই নংয়ের ওয়াই সহগ ভিন্ন চিহ্ন হলে যোগ হবে, একই চিহ্ন হলে মাইনাস হবে, আর দুই নং গুণন এক নংয়ের ওয়াই সহগ, এই কাজটা তোমাকে করতেই হবে, করার পরে ক্যালকুলেশনটা আনতে হবে। আচ্ছা, তাহলে দুই নং ছিল কি কও দেখি, থ্রি ইন্টু এক্স এর মানটা চার মাইনাস ওয়াই ইকুয়াল টু কত ছিল? নয় ছিল। এখান থেকে আমরা ওয়াই এর মানটা এখন ফ্রি করে নেব। তাহলে এখানে তিন চারে এই নয়টা এইদিকে আসলে মাইনাস হয়, আর ওয়াইটা ওই দিকে গেলে ওয়াইটা প্লাস হয়, অতএব ওয়াই সমান সমান এটা থেকে নয় বাদ দাও থ্রি। তাহলে আমরা এক্স এর মান পাইলাম আমরা ফোর আর ওয়াই এর মান পাইলাম আমরা থ্রি। এটা অতএব x comma y equal to four comma three, এটি আমাদের রাইট অ্যান্সার। তো অবশ্যই বুঝতে পারছো। তবে এই নিয়মটা খুবই ইম্পর্টেন্ট, যারা অনলাইনে ক্লাসটি দেখতেছেন করছো নাকি? যারা অনলাইনে ক্লাসটি দেখতেছেন এই নিয়মটা অবশ্যই মনে রাখবেন যে একই চিহ্ন হলে মাইনাস করতে হবে এবং ভিন্ন চিহ্ন হলে যোগ করতে হবে। ধন্যবাদ সকলকে।